গরু বাচ্চা গরু পরে বেরোতে গরু আর এই বেরোতে আল্লাহ বাবা 25 দুধ পাবেন।
অদাঁত না বাচ্চা কি বাছুর আছে? অদাঁতের গাভী, মোটামুটি হয়তো 22 লিটারের মতো দুধ হবে, বেশ বড় সড়ো।
এখনো দাঁতই হয়নি গরুটা, খুব জাত মান গরু।
কি বাছুর আছে ভাই? কি বাছুর?
আসসালামু ভাই, এটা দামড়া বাচ্চা, বেটা বাচ্চা,
ষাঁড় বাছুর না? কয়দিন বয়স হয়েছে?
বাচ্চা বাচ্চা 4 দিন আজকে হচ্ছে ভাই।
4 দিন। দুধ কত নামছে?
দুধ এখন আমি দুইবারে 17-15 দোয়া আছি,
17 পর্যন্ত দুধ আছে, মোটামুটি 20 পার হয়ে যাবে তো নাকি?
20 পার হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আশা করা যায় 20 পার হবে। বেশ বড়। তো দর্শক দেখেন যে ভাইয়ের মাথার উপর দিয়ে উঠে গেছে, দেখি কাল্লাটা উঁচু করান, দেখি দেখেন এই যে দর্শক দেখেন গোটার হাইট দেখেন আপনারা, দেখেন কত বড়, বেশ বড় সড়ো গাভী আর কি।
এখনো দাঁতের কিছুই হয় না,
এখনো দাঁতই হয় না, এই যে কেবল ফাঁস পড়ছে না, ফাঁস পড়ছে।
ফার্স্ট করছে। হ্যাঁ
দর্শক তো বুঝতে পারতেছেন প্রথমবার বাচ্চা দিছে, একেবারে জাতে মানে দেখেন পিছনটা উঁচু, বেশ বড়, হাই কোয়ালিটি। তো ভাই এটা কি কিরকম হলে বেচা কেনা হবে?
ও ভাই, এটা 350 ভাই, 320-25 হলে বিক্রি হবে না না।
300 কি 300 ভাঙা যায় না? ভাঙা যাবে না। তো দর্শক দেখেন বলছেন 300 ভাঙা যাবে না, বেশ বড়। আপনাদের আমি একটু দেখাই, দেখেন এই যে
দুধ আপনি 30 লিটার দুধ আসছি আল্লাহ বাবা।
30 লিটার না, দুধের পাইপ টাইপ দেখেন মাশাআল্লাহ খুব ভালো। প্রথমবার বাচ্চা আর কি, বেশ বড় সাইজের গাভী। দেখেন বাইরের খামারে বেশ কিছু বড় বড় গাভী আছে, দেখেন অনেক ভালো আর কি, হাই কোয়ালিটির গাভী। ঠিক আছে ভাই নিয়ে যান। দর্শক একটু একটু বৃষ্টি পড়তেছে আর কি, দেখেন আপনারা আমি একটু দেখাই, দেখেন এই যে কতটা ভালো, বেশ ভালো মানের গাভী।